হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার বন্ধুদের কাছে। তো আজকের ভিডিওটা আজকেরও নয়, কালকেরও নয়, অনেক দিন আগেরই। এটা ছিল শ্রাবণ মাসের, এবারের দুই হাজার পঁচিশেরই শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও। তো কী হয়েছে, এডিট করতে অনেকটাই টাইম টাইম লাগে বা সময়ও হয় না, তার জন্য আমার আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এবার শ্রাবণ মাসের শেষ সোমবারে আমরা যে মানে ভার নিয়ে শিব ঠাকুরের মাথায় জল দিতে পারবো সেটা একদমই ভাবনায় ছিল না। আমরা তিনবার গিয়েছিলাম, তারপর তো ভাবিনি যে আবার এবছরও যেতে পারবো। তো আর কারণ হলো আমার বরের ইচ্ছা থাকে, কিন্তু আগের দিন যেহেতু রবিবার পড়ে, রবিবারে আমার বর প্রচণ্ড ব্যস্ত দিন কাটায়। তো পরদিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে এভাবে হেঁটে যাওয়া হেঁটে আসা, এটা মানে পারবো কি না সেটাই ভাবছিলাম। তো মনে মনে ইচ্ছে ছিল, কিন্তু প্রকাশ করিনি কারোর কাছে, কারণ কি হয়ে উঠবে কি না বুঝতে পারিনি। কিন্তু ভগবান যদি চায় না, সেটা আসলে আর মন আর ভগবান দুটো মিলেই সত্যি অনেক সময় অনেক কিছু সফল হয়ে যায়। তো এবারও আমি আগের দিন থেকে প্রিপারেশান নিয়ে রেখেছি মনে মনে, যদি সঙ্গী পাই তাহলে যাব। তো রাত পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত তখনও স্থির হয়নি যে যাব কি না। তো আমি ভোরবেলার দিকে বরকে যখন ডাক দিলাম তখন দেখি রাজি হয়ে গেল, ও যাবে। তো আমরা আর ভার কিনে আনিনি, আমাদের ঘরে ঘট ছিল, তো সেই ঘট ভরেই শিব ঠাকুরকে চান করানোর জন্য গিয়েছিলাম। তো আমরা এবার একটু দেরিতে রওনা হয়েছি, কারণ ঘুমটা ভাঙতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য। তো আমরা যখন গিয়ে হেঁটে গিয়ে হাওড়া নদীর কাছে গিয়ে পৌঁছলাম তখন ভোর হয়ে গেছে অনেকটাই। তারপর দুজনে এক এক করে তিন ডুব দিয়ে নাকি জলটা ভরে নিতে হয়। তো এক এক করে নদীতে নেমে অনেক লোক সমাগম ছিল সেখানে, কেউ যাচ্ছে কেউ আসছে, এমনই হচ্ছে। তো তার মধ্যে প্রথমে আমার বর আস্তে আস্তে করে নামলো, কারণ কি এটা খুব মানে গভীরই নদীটা। তো তারপর এক এক করে দুজনেই চান করে তিন ডুব দিয়ে জল ভরে হেঁটে চলে গেলাম। আমরা প্রত্যেক সময় যে শিব ঠাকুরের মন্দিরে গিয়ে পুরো শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার যেখানে যাই, বা ফাল্গুন মাসের শিব চতুর্দশীতেও যেখানে শিব ঠাকুরকে জল দিই ওইখানেই চলে গেলাম। এটাও আসলে মনে চাইলেই যা হয়, আমার মনে মনে ইচ্ছে ছিল, কিন্তু অন্যবার কিন্তু হয়ে ওঠে না, অনেকটাই দূরত্বে, কারণ নদী থেকে আসাম রাইফেলটা অনেকটাই হেঁটে যেতে হয়, যার জন্য হয়ে ওঠে না। তার জন্য এবার মনে মনে ভাবছিলাম যদি দিতে পারতাম এই শিব ঠাকুরকেই। তো ভগবান চাইছেন বলেই ঠিকই আমরা হেঁটে চলে গেলাম আমাদের যেখানে সবসময় শিব ঠাকুরকে জল দিই ওইখানে। তো গিয়ে দেখি মন্দিরটা খুব ফাঁকা। আর এখানে না এই মন্দিরটাতে পূজা দিতে এত ভালো লাগে, কোনো মানে তাড়াহুড়া নেই বা কেউ কোনো বাজে মন্তব্য নেই বা কিছুই না, খুব সুন্দরভাবে এখানে পূজা দেওয়া যায় মন মতো। তো তার জন্য আমরা গেলাম, গিয়ে শিব ঠাকুরকে চান করিয়ে আরতি করে দুজনে পূজা দিলাম। এ অন্যবার আমার যাও যায়, এবার কি হয়েছে জায়ের শরীরটা ভালো ছিল না, তার জন্য যা যেতে পারিনি, না হয় আমি, আমার বর আর আমার যা, আমরা তিনজন মিলেই যাই। তো তারপর পূজা শেষ করলাম। এখানে মানুষ ছিল সেই পরিমাণে না, যার যার মতো করে এসে শিব ঠাকুরকে পূজা দিয়ে যাচ্ছে, সে একটা ভিড়ভাট্টা থাকে না এখানে। তারপর পূজা শেষ করলাম, তারপর নন্দীর কাছে গিয়ে নন্দীকে চান করানো হলো। তারপর নন্দীর কাছে মনস্কামনা বলে আমরা দুজনে তারপর আসার পথে একটা রিলস তো বানাতেই হবে, কারণ এটা আমাদের অভ্যেস হয়ে গেছে, যেখানে যাই একটা একটু ভিডিও করতে হয়। তারপর আমি আর আমার বর মিলে একটা ভিডিও করে নিলাম, করে তারপর আসার সময় আর হেঁটে আসিনি, ওইখান থেকে একটা অটো পেয়েছি, সোজা বাড়ি চলে আসলাম। তো এই ছিল আমার শ্রাবণ মাসের লাস্ট সোমবারের শিব পূজা। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর শিব ঠাকুর যেন সবার মঙ্গল করেন, সবাইকে সুস্থ রাখেন, আগামী বৎসরও যেন এভাবেই শিব ঠাকুরের মাথায় জল দিতে পারি, এই প্রার্থনায় রাখলাম ঠাকুরের কাছে। আর শিব ঠাকুর যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমরাও যেন ভালো থাকি, ভালো সবাইকে রাখতে পারি, এটাই ঠাকুরের কাছে কামনা করি, আর কিছুই না। জয় জয় ভোলানাথ।